আচ্ছা, Breakup মানে কি সব কিছু শেষ? নাকি Breakup মানে নিজের লাইফকে, নিজেকে আবার একটা নতুন চান্স দেওয়া, যে আমিও আবার নতুন করে নিজেকে গুছিয়ে নিতে পারি, আবারও আমি আগের চেয়ে অনেক বেশি করে ভালো থাকতে পারি। Breakup মানে কিন্তু সব কিছু শেষ হয়ে যাওয়া নয়। Breakup মানে আবার আবার নতুন করে শুরু করা, আগের থেকেও অনেক অনেক বেশি ভালো থাকার চেষ্টা করা। যদি তোমার ভালোবাসার মানুষ সারা পৃথিবীর সামনে তোমাকে স্বীকার করে যে তুমি তার গার্লফ্রেন্ড বা তুমি তার বয়ফ্রেন্ড, তুমি তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, যদি সে তোমার পরিচয় দিতে বিন্দুমাত্র দ্বিধান্বিত বোধ না করে, যদি সে গর্বের সঙ্গে সবার সামনে তোমার পরিচয় দেয়, তাহলে বলবো you are the luckiest person. তোমার চেয়ে সুখী, তোমার চেয়ে ভাগ্যবান বা ভাগ্যবতী এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। আর যখনই সেই মানুষটি তোমাকে নিয়ে দ্বিধান্বিত হয়ে পড়ে, তুমি তাকে নিয়ে দ্বিধান্বিত হয়ে পড়ো, মানে তোমরা দুজনে দুজনকে নিয়ে আর হ্যাপি থাকো না বা হান্ড্রেড পারসেন্ট তৃপ্ত থাকো না, তখনই সম্পর্কটি Breakup এর দিকে ধাবিত হয়। Breakup এর সবচেয়ে বড় কষ্টটি কি বলতো? মানে যে ফিল, যে যন্ত্রণা। Breakup এর সবচেয়ে বড় যন্ত্রণা হচ্ছে আমার ভালোবাসার মানুষের প্রতি আমার অধিকার হারিয়ে ফেলা। মানে যে মানুষটি এতদিন আমার ছিল, সেই মানুষটির ওপরে আর আমার কোনো অধিকার নেই। আমি যখন খুশি তখন তাকে ছুঁতে পারতাম, যা খুশি তাই বলতে পারতাম, প্রাণ খুলে আমি তাকে সব কথা শেয়ার করতে পারতাম, যখন খুশি তখন তাকে কল করতে পারতাম, তার সঙ্গে সারা দিন আমার যতটা ইচ্ছে হতো ইচ্ছে মতো আমি তার সঙ্গে যোগাযোগ করতে পারতাম। সেই অধিকারটুকু হারিয়ে ফেলার কষ্টটাই হচ্ছে Breakup এর সবচেয়ে বড় কষ্ট। আজও হয়তো তাকে Block করে দেওয়া হয়নি, তার পোস্টগুলো মাঝে মাঝে টাইম লাইনে হয়তো সামনে আসে। রাগে, ক্ষোভে, যন্ত্রণায় কিংবা ঘৃণায় হয়তো তার পোস্টগুলোতে লাইক কিংবা কমেন্ট করা হয়ে ওঠে না, কিন্তু এখনও এখনও তার সঙ্গে সেই শেষ চ্যাটিংয়ের স্ক্রিনশটগুলো অথবা শেষ কনভারসেশনগুলো এখনও ফোনের কোনো একটা জায়গায় ঠিকই রয়ে গেছে। সে মানুষটিকে হয়তোবা এখনও তুমি ভুলতে পারছো না, পুরোপুরি মন থেকে মুছে দিতে পারছো না, কাটিয়ে উঠতে পারছো না। এই যে তোমাদের ভালোবাসার সেই যে ঘোর, সেই ঘোর থেকে এখনও তুমি বেরোতে পারোনি। আজকে আমি তোমাকে বলবো কিভাবে তুমি সেই ঘোর থেকে বের হবে, কেমন করে তুমি আবার নতুন করে তোমার জীবনটাকে সাজিয়ে নেবে, কেমন করে তুমি সেই ঘোর লাগা থেকে বের হয়ে আবার আবার নতুন নতুনের দিকে ধাবিত হবে, আবার নতুনকে বরণ করে নিজের জীবনটাকে সাজিয়ে নেবে। তার আগে আসি Breakup কেন হয়, মানে তোমাদের দুজনের Breakup কেন হয়েছে। দেখো, Breakup এর মূল কারণটি কিন্তু একটিই হয়, তোমরা দুজনে হ্যাপি ছিলে না, মানে তোমাদের দুজনের দুজনের দিক থেকে পরিপূর্ণ সুখ ছিল না, তোমরা দুজনে দুজনের সাথে সুখী ছিলে না বলেই কিন্তু তোমাদের Breakup হয়ে গেছে। এই Breakup টি মূলত ভালোবাসার অভাব থেকে হয়। আবার অনেক সময় কি হয় জানো তো, ভালোবাসার বাড়াবাড়িতেও কিন্তু Breakup হতে পারে। যেমন তরকারিতে লবণ অতিরিক্ত হয়ে গেলে সেই তরকারিটা যেমন আর খাওয়া যায় না, ঠিক তেমনি যদি ভালোবাসার বাড়াবাড়ি দেখা দেয়, মানে তুমি যদি তার ব্যাপারে খুব বেশি পজিটিভ হয়ে যাও, তখনও কিন্তু তোমাদের দুজনের মধ্যে Breakup হতে পারে। আজকে আমি এই বিষয়ে ডিটেলস আলোচনা না করি, আমি মূলত আমার মূল ফোকাসটি সেট করতে চাচ্ছি Breakup থেকে তুমি কি করে বেরোতে পারবে। তো সেই জায়গাটায় আসি। এই যে তোমাদের দুজনের মধ্যে Breakup হয়েছে, কেন হয়েছে, মূল পয়েন্ট কিন্তু ওই এক জায়গাতেই, তোমরা দুজনে হ্যাপি ছিলে না, হয়তো তোমাদের দুজনের মতামতে কোনো মিল ছিল না, অথবা সেই মানুষটি তোমার সঙ্গে চিট করেছে, অথবা পারিবারিক খুব বড় রকমের কোনো প্রবলেম রয়েছে। যাই হোক, যদি তোমার দিক থেকে তুমি Breakup করে থাকো, কিন্তু তারপরেও না তুমি ভীষণ কষ্ট পাচ্ছ, তুমি দেখেছো যে তার সঙ্গে তোমার বাকি জীবন কাটানো সম্ভব নয়, হয়তো সেই মানুষটা তোমাকে ঠকিয়েছে বা কোনো কারণে মতের মিল হচ্ছে না, যাই হোক, যদি তুমি নিজে Breakup করে থাকো তারপরেও তুমি কষ্ট পাচ্ছ, তুমি ভীষণভাবে কষ্ট পাচ্ছ, তাকে ছাড়া তুমি থাকতেই পারছো না, কিন্তু আমি বলবো যে না, তুমি আর কষ্ট পাবে না। তুমি Breakup টা কেন করে নিয়েছো? হ্যাপি থাকার জন্যই তো, ভালো থাকার জন্যই তো। ওর সঙ্গে তুমি ভালো ছিলে না, আলটিমেটলি তুমি ওর সঙ্গে ভালো ছিলে না বলেই কিন্তু নতুন করে ভালো থাকার জন্যই কিন্তু তুমি Breakup করেছো। তাহলে কেন ভাবছো তুমি? হ্যাঁ, কষ্ট হবে, কষ্ট নিশ্চয়ই হবে। তোমাদের এতদিনের পথ চলা, এতদিনের স্মৃতি, দুজনের এতদিনের বোঝাপড়া, বিশ্বাস, এতদিনের গভীর মমতা, টান। আমি জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু তোমাকে বুঝতে হবে তুমি তো ভালো থাকার জন্যই Breakup করেছো। তুমি ভালো থাকবে, তাকে ছাড়াও তুমি নিশ্চয়ই ভালো থাকতে পারবে। তুমি হয়তোবা জানো না, তোমার জীবনে এমন কেউ আসবে যে মানুষটি ওই মানুষটির চেয়ে তোমাকে অনেক বেশি ভালো রাখবে। সেই নতুনকে গ্রহণ করে নতুনভাবে শুরু করো, দেখবে তোমার জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। আর যদি Breakup টা হয়ে থাকে তার দিক থেকে, মানে সেই মানুষটি তোমার সঙ্গে Breakup করেছে, তুমি কিছুতেই মানতে পারছো না, তাহলে একটি কথা মাথায় নাও, সে তোমাকে চাইছে না, তোমাকে নিয়ে সে সুখী হতে পারছে না। আজকে হাতে পায়ে ধরে কান্নাকাটি করে জোর করে যদি তুমি তার জীবনে থেকেও যাও, তাকে যদি তোমার জীবনে জোর করে ফিরিয়েও আনো, সে কি তোমাকে নিয়ে সুখী হবে? সে কি কখনোই তোমাকে সুখ দিতে পারবে? সে নিজে সুখী না হলে তোমাকে কেমন করে সুখ দেবে? সেই মানুষটি কিন্তু সব সময় তোমাকে যন্ত্রণাই দিয়ে যাবে। আর একটা সময় কি হবে বলো তো? একটা সময় ঝামেলা বাড়তে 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 শেষ পর্যন্ত কিন্তু ওই Breakup ই হবে। তখন তুমি কি বলবে বলো তো, যে সেই Breakup ই হলো? তাহলে অনেক আগেই বোধহয় এই Breakup টা মেনে নেওয়াটা অনেক ভালো ছিল। তাই বলবো, যে তোমাকে আর মানতে পারছে না, প্লিজ তাকে তুমি ছেড়ে দাও, তাকে তুমি মন থেকে চিরদিনের মতো ছেড়ে দাও। দেখো, তোমার জীবনে তুমি এমন অনেক মানুষ পাবে যে মানুষগুলো তোমার কোম্পানি এনজয় করবে। আজকে একটি মানুষ তোমাকে মানতেই পারলো না, তোমাকে গ্রহণই করতে পারলো না, কিন্তু তুমি কি জানো, তোমাকে এক মুহূর্ত পাওয়ার জন্য কিছু মানুষ কতটা উদ্গ্রীব হয়ে থাকে। তোমার মনের স্পর্শ, তোমার একটুখানি সংস্পর্শ, তোমার সাথে একটুখানি কথা বলার জন্য কিছু মানুষ ব্যাকুল হয়ে থাকে।
তুমি কি জানো, তুমি যদি সেই মানুষগুলোর সঙ্গে নতুন করে শুরু করো, তাহলে কোনো একদিন তুমি নিজেই বলবে, কোনো একদিন তুমি নিজেই বলবে যে আগের সম্পর্কটি Breakup হয়ে গেছে বলে খুব ভালো হয়েছে, কারণ ওখানে তো আমি সুখী ছিলাম না, এখন আমি এত হ্যাপি, এখন আমার জীবনটা এত সুন্দর যে আগের ওই Breakup টা না হলে আমার জীবনটা এত সুন্দরই হতো না। ওই Breakup টা হয়ে খুব ভালো হয়েছে। এই তুমি একদিন এই কথাটি অনুভব করবে। তাই বলবো, যদি তোমার Breakup হয়ে থাকে, প্লিজ তুমি সেটাকে মেনে নাও, তোমার জীবনে সেটাকে অ্যাকসেপ্ট করে নাও এবং নতুন করে শুরু করো। আর এক মুহূর্ত চোখে জল ফেলা নয়, এই মুহূর্ত থেকে তুমি তোমার চোখের জল মুছে নাও আর নতুন করে নতুন করে নিজেকে আবার জাগিয়ে তোলো, নিজের মধ্যে শক্তি সঞ্চয় করো। আমিও পারবো, আমাকেও পারতে হবে, আমিও প্রমাণ করে দিতে পারি যে আমি নতুন করে বাঁচতে পারি, নতুন করে নিজের জীবনকে সাজিয়ে নিতে পারি, আমি আগের চেয়ে আরও আরও সুন্দরভাবে বাঁচতে পারি। তোমার জীবনে আসুক সেই সুন্দর মুহূর্ত, সেই মাহেন্দ্রক্ষণ, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।